নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময় বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. আপনারা নিশ্চয়ই আপনাদের আশেপাশে কখনো না কখনো এমন গরিব মানুষদের দেখেছেন যারা অর্থের অভাবে চশমা কিনতে পারছেন না বা অর্থের অভাবে চোখের চিকিৎসা করাতে পারছেন না। এটা অবশ্যই সমাজের একটা দুঃখের ছবি, কিন্তু সবসময় আমরা যে আপনাদের এই দুঃখের ছবিটাই দেব তা কিন্তু নয়, বা দুঃখের খবরই আপনাদের সামনে রাখবো তা কিন্তু নয়। মার্লিন গ্রুপের উদ্যোগে এমন একটি চক্ষু চিকিৎসা শিবির আয়োজন করা হয়েছিল যেখানে তিনশো জন কর্মীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসার ব্যবস্থা করা হয়েছিল, আর তার মধ্যে দেড়শো জনকে চশমা দেওয়ার ব্যবস্থা করা হলো, আর বহু সংখ্যক কর্মীকে বিনামূল্যে চোখের অপারেশন করিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হলো। রাজারহাটের মার্লিন রাইজে আয়োজন করা হয়েছিল এই চক্ষু চিকিৎসা শিবির। দেখুন। মার্লিন গ্রুপের ডিরেক্টর শ্রীমতী সীমা মেহতা বিগত চার বছর ধরে এই উদ্যোগ নিয়ে চলেছেন। মানুষের জন্য কিছু করতে পারা তার কাছে অত্যন্ত আনন্দের। চোখের যত্ন সংক্রান্ত একাধিক বিষয়ে তিনি তার কর্মচারীদের প্রতিনিয়ত সচেতন করে চলেন। চোখের যত্ন নেওয়া কতখানি গুরুত্বপূর্ণ, কিভাবে চোখের পরিচর্যা করা উচিত, কিভাবে সঠিক উপায়ে চশমা ব্যবহার করতে হবে, এই সমস্ত কিছুই তিনি তার কর্মচারীদের শিখিয়ে চলেছেন। তিনি জানালেন এই উদ্যোগ তার কাছে অত্যন্ত আনন্দের এবং এরকম উদ্যোগ তিনি ভবিষ্যতে আরও নিতে চান।
From Merlin Projects, from uh, I I M Kolkata. I am so happy I've taken the initiative of this uh, eye, uh, eye, eye camp checkup and eye and uh, and spectacle distribution uh, to the laborers and takers. Uh, we have trained them how to use it, how to open, how to keep, how to use it, and time to time we would love to have their eye test again after a year or so. So as I I M Kolkata has done eye checkup in lot of places, lot of our sites. Today we have come to the site called Rise in Rajarhat, and uh, uh, laborers here, and out of them one fifty have got the spectacles which with which they were not aware of it. And we would like to do this, this kind of camp in every other site also, as much as possible. Thank you.
আমার নাম তাপস মণ্ডল, আমি বসিরহাট গোকুলপুর থেকে এসেছি। আমি দীর্ঘদিন ধরে মার্লিন গ্রুপে কাজ করছি। মার্লিন গ্রুপে কাজ করার সুবাদে আমি এখানে চশমা পেয়েছি। চশমা পেয়ে আমি খুব দূরের জিনিস দেখতে পেলাম না, এখন আগে তো দেখতে পাচ্ছি, ভালো পরিষ্কার দেখতে পাচ্ছি। তার জন্য মার্লিন গ্রুপ অনেক অনেক ধন্যবাদ। আমার মার্লিন গ্রুপ পাশে দাঁড়িয়ে পাশে দাঁড়িয়ে দাঁড়ানোর জন্য আমি অনেক গর্বিত মনে করি।
আমার নাম সুব্রত মণ্ডল, উত্তর চব্বিশ পরগনা বনগাঁ থেকে এসেছি। আমি মার্লিন গ্রুপে দু বছর ধরে কাজ করছি, মাইমনের কাজ করি। আমার চোখের একটু সমস্যা ছিল সামনের দিকে, যে ভালো দেখতে পেতাম না, দূরে দেখতে পাই। কিন্তু এই মার্লিনের এই চশমা নিয়ে আমি খুব গর্বিত, কাছে এটাও দেখতে পাই ভালোভাবে।
এখন আগের থেকে চশমা।
আগের থেকে অনেক বেটার আছে।
Headlines Kolkata.